চলতি বছরের বাজেট অধিবেশন নিয়ে রাজ্য বিধানসভার পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথের দাবি নস্যাৎ করলেন বিধানসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান দীপঙ্কর সেন। এই অধিবেশনের সময়কাল নিয়ে মন্ত্রী দাবি করেছিলেন এবছরের অধিবেশন সর্বকালের নজির ভাঙতে চলেছে। পাল্টা দাবি করে চেয়ারম্যান দীপঙ্কর সেন কি জানাচ্ছেন দেখুন।
কিন্তু যেটা তথ্য আমি দিতে চাই, যে তথ্যটা উনি যেটা দিয়েছেন সেটা সঠিক না। আমি টেন্থ অ্যাসেম্বলি বাজেট সেশনের কথা আমি বলবো। সেখানের মধ্যে দেখা গেছে সেকেন্ড সেশন আমি যদি বলি তাহলে পরে দেখবেন সেটা হয়েছিল সাত দিনের, ফোর্থ সেশন এগারো দিনের, সেভেন্থ সেশন ছ দিনের, এইট সেশন যেটা হয়েছিল সেটা হলো সাত দিনের, টেন্থ সেশন যেটা হয়েছিল সেটাও ছিল এগারো দিনের, এগুলো সব বাজেট অধিবেশনের কথা বলছি। টুয়েলভ সেশন সেটা হয়েছিল এগারো দিনের, অর্থাৎ টেন্থ অ্যাসেম্বলির মধ্যে তিন এগারো দিনের সেশন হয়েছিল তিন তিনবার, সেখানের মধ্যে এগারো দিনের সেশন সেখানে হয়েছিল। ইলেভেন সেশন বাজেট যদি ধরি আমরা, ইলেভেন অ্যাসেম্বলি বাজেট সেশন যদি আমরা ধরি তাহলে সেখানের মধ্যেও দেখা গেছে যে সেকেন্ড সেশন হয়েছিল ছয় দিনের, ফিফথ সেশন হয়েছিল নয় দিনের, সেভেন সেশন হয়েছিল বারো দিনের, টেন্থ সেশন হয়েছিল ছয় দিনের এবং টুয়েলভ সেশন হয়েছিল নয় দিনের। কাজে উনি যেটা বলছেন এটা সর্বকালের রেকর্ড, আসলে কথাটা সঠিক নয়।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।